আজকে আমি আবারও চলে এসেছি নতুন কোনো recipe নিয়ে। আমার চ্যানেলের জন্য নতুন, সেটা হচ্ছে আমার চ্যানেলে এখন অবধি কোনো কেকের ভিডিও নেই। তো আমি আজকে ফার্স্ট টাইম কেকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি ফার্স্টে যেভাবে কেক বানানো শিখেছি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন কখনো কেক বানাননি, কেক বানানো শিখতে চাচ্ছেন, পারেন না, তো তাদের জন্য আমি একদম সিম্পলভাবে আমি কেকের রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, আমি ডিমটা ঢেলে দিব। আমি ডিমটা ভেঙেই নিয়েছি, কারণ ডিমটা যদি পচা হয় সেটা আমরা বুঝতে পারবো না। ডিরেক্ট কখনোই ডিমটা দিবেন না, ডিম আগে ভেঙে একটা বাটিতে নিয়ে তারপরে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে ডিমটা ভালো না পচা। অনেক সময় ডিম পচা পড়ে যায়, যার জন্য ডিমটা ভেঙে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। আপনারা এখানে আইসিং সুগারটা ব্যবহার করতে পারেন, কিংবা বাহির থেকে এটা কিনতে পাওয়া যায়, আপনারা রেডিমেড কিনে নিতে পারেন এবং আপনারা এইটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়াটাও দিতে পারেন। তো এই ক্ষেত্রে আমরা যারা নতুন অনেকে কেক বাসায় বানাই, তখন আসলে কি কি লাগবে সেটা অনেকেই জানি না। তো এখানে আমি হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি। এই হ্যান্ড উইক্সটা আমার মনে হয় সাধারণত সবার ঘরেই থাকে, একটু টাইম লাগে, কষ্ট হয়, একটু হাত ধরে যায়। হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি আজকে আপনাদের সাথে হ্যান্ড ব্লেন্ডারটা দিয়েই শেয়ার করছি। হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে একটু মিক্স করে নিই, না হলে চিনিটা ছিটে গায়ে চলে আসতে পারে। এবার আমি অন করব। এই পর্যায়ে চিনিটা একদম ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ ব্লেন্ড করতে হবে, কিংবা হ্যান্ড উইক্স দিয়ে যারা করবেন তারা ফেটিয়ে নেবেন। এবার আমি মেজারমেন্ট কাপের এক কাপ আমি তেল দিয়ে দিচ্ছি। এটা খাবারের যে সাদা তেল সেটা আমি আবার এটাকে মিক্স করব ভালোভাবে। মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হ্যান্ড উইক্সটাকে সরিয়ে নিচ্ছি। আমি এখানে একটা চালনি নিয়ে নিচ্ছি। আমি এখন দিয়ে দিব ময়দাটা এক কাপ, এক কাপ গুঁড়ো দুধ। আপনারা সব সময় কেকের ক্ষেত্রে এটা খেয়াল রাখবেন, ময়দাটা কিংবা শুকনো উপকরণ যাই দিবেন না কেন সব কিছুই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা খুব সফট এবং অনেক ফুলে। আমি এবার চেলে নিচ্ছি।
কতটা দানা দানা বের হয়েছে। এবার বাকি অবশিষ্ট অংশগুলো ফেলে দিব। এবার আবার মিক্স করে নিব মিক্সার দিয়ে। তো আমি একটু এটাকে মিশিয়ে নিচ্ছি আগে, নাহলে ময়দাটা চারপাশে ছিটে উড়ে চলে আসতে পারে। এবার এটা অন করে দিচ্ছি। কেকের চারপাশে যে লেগে আছে সেটা আমি একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে কাচিয়ে নিচে নামিয়ে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে, না হলে এটা আটকে যাবে পরে। বেকিং সোডা এক চা চামচ। আমি কিন্তু খাওয়ার সোডা ইউজ করি নাই, বেকিং সোডা ইউজ করেছি। তো বেকিং সোডাটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, খাওয়ার সোডা না। তো আমি এখন দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আমি ড্রিমের ভ্যানিলা এসেন্সটা ইউজ করতেছি। আপনারা মার্কেটে অনেক কোম্পানির এসেন্স পাওয়া যায়, তো আপনারা দিয়ে নিতে পারেন। ইনফ্যাক্ট এখানে আপনাদের ইচ্ছে মতো চকলেট এসেন্স থেকে শুরু করে যে কোনো এসেন্স আপনারা দিয়ে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা, একটু বুঝে দিবেন। ভ্যানিলা এসেন্সটা আবার বেশি দিয়ে দিলে ফ্লেভারটা বেশি চলে আসে, যার জন্য ভালো লাগে না, তো এটা একটু বুঝে দিবেন। তো এইটাকে আমি আবার মিক্সড করে নিচ্ছি। তো এখানে দেখেন কেকের ব্যাটারটা অনেক ঘন, যার জন্য এখানে আমার একটু লিকুইড দুধ লাগবে। আপনারা এই ক্ষেত্রে নর্মাল পানিটাও ইউজ করতে পারেন। তো আমি একটু লিকুইড দুধটাই ইউজ করতেছি। তো আমি এখানে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ নিয়ে নিছি। এখন যতটুকু লাগবে আপনি বুঝতেই পারবেন, আমি আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিব। সো যতটুকু লাগবে এটা আপনারা বুঝে দিতে হবে, এটা আসলে পরিমাপটা বলার মতো না, এটা আপনারা বুঝে নিতে হবে। তো আমি আবার একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এটা ভালো করে বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন, কারণ আশেপাশে ময়দার দলাটা থেকে যেতে পারে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিক্সড করে নেবেন। আমি আর দেড় টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আমি আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, এটা আপনাদের সাথে বলতে ভুলে গিয়েছিলাম। তো এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, এটা আপনাদের ইচ্ছে। লবণটা দিলে একটু টেস্টটা একটু অন্যরকম হয়।
তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা এরকম হবে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি কেকটা ঢালার জন্য। এরকম সসপ্যান সবার কাছেই আছে, সবার ঘরে এরকম একটা করে সসপ্যান থাকে। তো এই সসপ্যানেই হচ্ছে ফার্স্ট টাইম কেক বানাই এবং এটাতেও আপনারা করতে পারেন। আপনাদের আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেটাই, এই মাপেরগুলোই ঠিক এইভাবে করে আপনারা করতে পারেন এই সসপ্যানগুলোতে। তো আমি এটাতেই সবসময় করতাম, তো আজকে আমি এই এটাতে করব। আরেকটা আছে এই যে লম্বা শেপের, এই লম্বা শেপেরটাতেও আপনারা করে নিতে পারেন কেকের মোল্ড। তো আমি এই মোল্ডে করব। তো এই মোল্ডের জন্য তো আমি এখানে দিয়ে দিব বেকিং পেপার। তো আমি বেকিং পেপারটা ইউজ করতেছি না, যেহেতু আমি আপনাদেরকে বলেছি আমি ফার্স্ট টাইম যেভাবে কেকটা বানিয়েছিলাম, যেভাবে করা শিখেছি ঠিক সেভাবেই আপনাদেরকে দেখিয়ে দিব। সবার কাছে বেকিং পেপারটা থাকে না, তো যাদের থাকবে না বেকিং পেপারটা তারা কিভাবে করবেন। তো আমি এখানে পেজ নিয়ে নিয়েছি, দুইটা খাতার পেজ। তো আমি দুইটা খাতার পেজ কেটে এবং সাইটের জন্য কেটে নিয়ে নিয়েছি। আপনারা এটা কিভাবে কাটবেন, যখন এই যে মোলটাকে উপরে ধরে পেপারটা নিচে দিয়ে দেন আপনারা কেটে নেবেন। মোল্ডের জন্য আমি দুইটা পেপার কেটে নিয়েছি। এবার আমি এটাকে রেডি করে নিচ্ছি। তো আমি মোল্ডের জন্য তেল লাগিয়ে নিব মোল্ডের মধ্যে আগে। আপনারা এই ক্ষেত্রে বাটারটাও ইউজ করতে পারেন। ইনফ্যাক্ট আপনারা কেকের মধ্যেও তেল না ইউজ করে, যারা ইউজ করতে যাচ্ছেন না তারা বাটারটা ইউজ করতে পারেন। চারপাশে লাগিয়ে নিচ্ছি। তো আমি এখন একটা পেপার দিয়ে দিব। পেপারটা দিয়ে আমি আবারও তেলটা পেপারটার উপর দিয়ে দিব। আপনারা এখানে একটা পেপারও দিতে পারেন, বাট আমি সবসময় দুইটা পেপার ইউজ করি, কারণ হচ্ছে গিয়ে যদি অনেক বেশি প্রিহিট হয়ে যায় তাহলে ওই ক্ষেত্রে কেকটা পুড়বে না, কারণ পেপারের জন্য পোড়ার সম্ভাবনাটা খুব কম থাকে। সাইটের পেপারটাও আপনারা হচ্ছে সাইটের মাপটা নিয়ে দেন কেটে নেবেন। তো আমি একটু বড়ই রেখেছি বাটিটার থেকে, কারণ অনেক সময় ফুলে অনেক বেশি উঁচু হয়ে যায়, তো ওই ক্ষেত্রে হচ্ছে কেকটা সাইডে হেলে পড়ে, তো যার জন্য আমি একটু বড় করে নিয়েছি। লাগানো হয়ে গিয়েছে। এখানে আপনারা বলতে পারেন যে ব্রাশ দিয়ে কি লাগাতে হবে? না, ব্রাশ দিয়ে লাগাতে হবে না। আপনার যদি ব্রাশটা থাকে আপনি হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি এখন ঢেলে দিব।
আমার ঢালা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ভালোভাবে এরকম এরকম ড্যাব ড্যাব করব, কারণ এটার ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো যেন মিশে যায়। এটা হয়ে গিয়েছে। আপনারা এই ক্ষেত্রে you dry fruit use করতে পারেন কিংবা টুটি ফুটি অনেক কিছু ইউজ করতে পারেন। আমি যেভাবে ফার্স্টে করেছিলাম তখন আমি আসলে এরকম কিছুই দেইনি, তাই এখন কিছু দিচ্ছি না, ঠিক এভাবেই দেখাচ্ছি। এবার চলে যাব চুলায়। চলে এসেছি চুলাতে। তো আমি আজকে চুলাতেই কিন্তু কেকটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি সসপ্যান নিয়ে নিয়েছি বড় একটা। তো আপনারা এই ক্ষেত্রে আপনাদের বাসায় যেটাতে আপনাদের কেকের ডাইসটা বসবে ঠিক এরকম একটা কড়াই নিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটা স্টানও দিয়ে দিব। আমি এই বালুটা প্রায় তিন বছর ধরে ইউজ করতেছি। এই বালুটা দিয়ে আপনি যদি যত্ন সহকারে বয়ম ভরে ঠান্ডা করে রেখে দেন, এই বালুটাই আপনি আট দশ বছর পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবেন। আমি এই স্ট্যান্ডটা দিয়েই সবসময় করি। তো এইটাকে আমি একদম কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে ভালোভাবে এটাকে, তো আমার এটা গরম হয়ে গিয়েছে, ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। তো আমি খুব সাবধানে কেকের মোলটাকে বসিয়ে দিব এটাতে, দেন এটাকে ঢেকে দিচ্ছি আবার। এটা দেখে নেবেন এটার মধ্যে যেন কোনো ফাঁকা কিংবা বাতাস যেন না ঢোকে, বাহিরের এক্সট্রা বাতাসটা যেন না ঢোকে, ঠিক ওইভাবে করে এটা দিয়ে দিবেন। তো আমি এটাকে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিব। তো এটা চল্লিশ মিনিট পরে কেকটা দেখে নিচ্ছি। তো আবার চল্লিশ মিনিট না, আমি প্রায় পঞ্চাশ মিনিটের মতো রেখেছি। রাখার পরে আমার এটা হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি যে কেকটা হয়ে গেছে। একটা সাসলিকের কাঠি নিয়ে নিয়েছি, যে এখন সাসলিকের কাঠিটা দিয়ে এরকম প্রেস করে বের করলে বুঝতে পারবেন, যেহেতু কিছু লেগে নেই তার মানে হয়ে গেছে কেকটা। আমি এটা নামিয়ে দেখাচ্ছি। তো এখন আমি এটাকে মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি ছুরির মাধ্যমে। কেকটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু কাছ থেকে দেখাচ্ছি। তো আমি কেকটা কেটে দেখাচ্ছি। তো কেকের অনেকে বলে কেকের চারপাশে কালার আসে না, উপরেও কালার আসে না। দেখুন উপরেও সুন্দর কালার এসেছে এবং সাইডেও সুন্দর কালার এসেছে। কেক তো অনেক সফট হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। কেকটা উপরে একটা গ্লেজি ভাব থাকে, বাহিরে কেক আমরা যেটা কিনি তো সেটার উপরে বাটারটা দেওয়া হয়, যার জন্য এরকম গ্লেজি থাকে বাহিরে যেটা আমরা কিনে খাই রেডিমেড। এটা তো বাসায় করেছি, তো এটার উপরে আমি বাটার টাটার কিছু দেইনি, যার জন্য এরকম লাগছে। তো এটাকে আমি এখন কেটে দেখাচ্ছি। এটা ধোয়া উঠতেছে। তো এইটা মোটামুটি হালকা ঠান্ডা হওয়ার পরে, বেশি ঠান্ডা করা যাবে না, হালকা ঠান্ডা হওয়ার পরে এটা এয়ারটাইট বক্স বক্সে করে রেখে দিতে হবে, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে এটা হার্ড হয়ে যাবে। সো আমি যেভাবে কেটে রাখি ঠিক ওইভাবে, আর আপনারা আপনাদের ইচ্ছা মতো কেটে রাখতে পারেন। তো আমি যেভাবে রেখে দিই ঠিক সেভাবে আমি কাট করে রাখছি। তো কেটে নিয়েছি, আমি যেভাবে কেটে রাখি ঠিক ওইভাবে করে একটা পিস দেখিয়ে দিচ্ছি। তো এটা নর্মালি একটু হালকা ঠান্ডা হলে এটা আমি বক্সে রেখে দিব। তো কেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব সহজভাবে করে দেখালাম কিভাবে করা যায় নতুনদের জন্য। তো যদি ভালো লেগে থাকে আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দিবেন, অনেক অনেক করে শেয়ার করে দেবেন, আর পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সেই ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যাবে। আর এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সাথে আছেন, আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো কোনো একদিন। সো ভালো থাকবেন, এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।